হ্যালো এভরিওয়ান, আপনার কতটুকু পরিমাণে মিষ্টি লাগবে? এক কেজি, দেড় কেজি, দু কেজি, চলে আসুন নারায়ণগঞ্জের সোনারগাঁ কাইক্কারটেক হাট। আমি এখানে যে চলে আসছি আর আপনাদেরকে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি এই বাজারটির। এই যে দেখতে পাচ্ছেন, যত বড় মিষ্টি চান না কেন এখানে কিন্তু খুব ইজিলি আপনি পেয়ে পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। আর এই বাজারের কথা একটু পরে না হয় বলি। সো আমি প্রথমে বলবো, যারা আমার পেজে নতুন আসছেন অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড ফলো করে দিবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দেন। এই বাজারটার বিশেষত্বর কথা বলে আসলে বলে শেষ করবার মতো নয়। এই বাজারটা হচ্ছে যে এক কথায় হচ্ছে যে অসাধারণ। যেরকম হচ্ছে যে এটার স্পেস আছে সেরকমভাবে এটি খুবই সুন্দরভাবে সুসজ্জিত করে সাজানো গোছানো আছে। অ্যাকচুয়ালি এই নারায়ণগঞ্জের সোনারগাঁয় কাইক্কারটেকহাট বাজারটাতে সকালবেলা ভোর ভোর আসছিলাম যে একদম তাজা হাঁস নিয়ে হচ্ছে যে রান্না করবো শীতের বেলায়, কিন্তু এসে দেখলাম যে ও মাই গড, বাজারটার অবস্থা খুবই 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 অসাধারণ। এখানটাতে রয়েছে প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা। যেমন আপনার মশলা লাগবে তো, তো মশলার যে সমস্ত দোকানগুলি আছে সেটা এক্সট্রা করে আছে। এরপর আপনার মিষ্টি, এরপরে হচ্ছে যে কাঁচা বাজার, তারপরে পশু পাখি থেকে শুরু করে এভরিথিং সব কিছুই আপনি এক বাজারের মধ্যে পেয়ে যাবেন। এখানে যদি আপনি ঢোকেন কোনো কিছু নিতে, একবারে যা যা প্রয়োজন সব কিছু নিয়ে একদম রিক্সা ভর্তি করে এরপরে বের হইতে পারবেন। তো সকালবেলা ভোর ভোর আসছি, একটু ঝামেলা কম, বাট মানুষজন কিন্তু আসছে। বাজার দেখে বোঝা যায় যে এখানে কি পরিমাণ মানুষ বাইরে থেকে আসে। আর এই পর্যন্ত যতগুলি হচ্ছে যে আপনার জিনিসের দাম দেখেছি, মোটামুটি দেখলাম যে রিজনেবল প্রাইস আছে, মানে ওই রকম অত বেশি না। এই জন্যই হয়তো এই বাজারটি এত ফেমাস। অ্যান্ড হচ্ছে যে এই বাজারে এক কথায় সব কিছুই একবারে একসাথেই পাওয়া যায়। যদি আসলে ওই রকম কিছু হইতো তাহলে তো এখানে এইভাবে সব কিছু পাওয়া যেত না I think. তো এখানটাতে আমরা আসছিলাম হাঁস, দেখলাম যে তাও রিজনেবল প্রাইস আছে। আর আপনারাও যদি চান তাহলে আসতে পারেন আর আপনাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জিনিসপত্র নিতে পারেন। তবে আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগছে, ওই মিষ্টিগুলো দেখে। এরকম মিষ্টি সচরাচর দেখা যায় না, আমিও এরকম মিষ্টিটা কখনো দেখি নাই। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।